আজকের মহাজাগতিক বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার নামে একটি শুভ চিঠি আসবে। আমার প্রিয়, মহাবিশ্ব এখন তোমার জন্য কিছু ভাবছে। তোমার সাফল্য এবং তোমার সাফল্যের মধ্যে কিছুই বাধা থাকবে না। তুমি সুসংবাদ পাবে। তোমার পরিবারের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। তুমি এই সময় যার সবচেয়ে বেশি প্রয়োজন তার সমর্থন পাবে। তোমার জীবনের দুঃখ তোমার মুখ থেকে অদৃশ্য হয়ে যাবে। তোমার যা কিছু ত্রুটি ছিল তা এখন অদৃশ্য হয়ে যাবে। তোমার মনে একটা দ্বিধা ছিল, তুমি সিদ্ধান্ত নিতে পারছিল না। এখন তোমার জীবন সুখ এবং আরামে ভরে যাবে। তুমি এগিয়ে যাবে। তুমি হঠাৎ করে টাকা পাবে। তোমার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ মনে হবে। শেষ হতে চলেছে। অনেক কিছু ঘটতে চলেছে। তুমি আমাদের সাথে থাকবে, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। তুমি অবাক হবে। তুমি অনেক সাফল্য অর্জন করবে। আমার প্রিয়, সুখের একটি সকাল শুরু হতে চলেছে। তুমি এখন তোমার করা ভালো কাজের প্রতিদান পাবে। মনে হবে যেন তুমি ভালো ফলাফলের এক বিশাল পুরস্কার পাবে। চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, এবং ইতিবাচক থাকো। তোমার জীবনের একটি অপূর্ণ স্বপ্ন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবনে একজন বন্ধুর আবির্ভাব হবে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। তোমার সংগ্রাম সত্ত্বেও এখন পর্যন্ত যে কাজটি সম্পন্ন হয়নি তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার প্রিয়, তুমি অনেক দূর যাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে উঠছে। এটি তোমাকে পথ দেখাচ্ছে। তুমি সাহসের সাথে এগিয়ে যাবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমার জীবন ঝামেলা এবং বাধামুক্ত হয়ে উঠছে। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তুমি যে স্বপ্নগুলো একবার দেখতে পেয়েছিলে তা বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে আসছে। তারা তোমার ভাগ্যের সুদূর প্রান্তে তোমার সাথে থাকবে। তারা তোমাকে সাফল্য এনে দিক। তোমার জীবন ভেতর থেকে আরও সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে এবং আপনি আরও উন্নত হয়ে উঠছেন। আপনার জীবন কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আপনি সর্বদা একটি শূন্যতা অনুভব করেন। আপনি আপনার জীবনে একটি শূন্যতা এবং অসম্পূর্ণতা অনুভব করেন। এখন সেই শূন্যতা হঠাৎ অদৃশ্য হয়ে যেতে চলেছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল এবং অর্থবহ হবেন।
আপনার জীবনে সুন্দরভাবে এগিয়ে যান। ঐশ্বরিক দরজাগুলি খুলে যাচ্ছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেখুন আমার প্রিয়, সর্বশক্তিমান কিভাবে আপনার উপর তাঁর করুণা বর্ষণ করছেন। তাঁর লক্ষণগুলি বুঝুন। জীবনে আপনার অনেক পথ পাড়ি দিতে হবে। আপনাকে অনেক পথ পাড়ি দিতে হবে। অনেক অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে হবে। আপনি খুব সফল হবেন। আপনি অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক থাকুন, এগিয়ে যান। দুর্দান্ত সুসংবাদ হঠাৎ করেই আসতে চলেছে। আপনার জন্য সুখের এক মহান দরজা খুলতে চলেছে। আপনার জন্য খোলা ভাগ্যের এই বন্ধ দরজা অন্য কারো করা নয়, এটি আপনার নিজের সৎকর্মের ফলাফল। নিশ্চিন্ত থাকুন, এই সোনালী যাত্রা অনেক দূর যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই আপনার উপর তাঁর করুণা বর্ষণ করছেন। এখন কেউ তাঁর করুণা রোধ করতে পারবে না। তুমি যেখানেই এগিয়ে যাও, তুমি বিরাট সাফল্য অর্জন করবে। প্রতিটি প্রচেষ্টায় সাফল্য অব্যাহত থাকবে। তুমি বিরাট বিজয় অর্জন করতে চলেছে। আমার বাচ্চারা, ইতিবাচক শক্তি এবং সঙ্গীত শক্তি আর তোমার ক্ষতি করবে না। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ। এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাচ্ছ। সুখের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে। তোমার মন আনন্দে ভরে যাবে। তুমি আনন্দিত হবে। তুমি দেখতে পাবে তিনি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বর তোমার কাছে প্রকাশিত হতে চলেছেন। একটি সত্য, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন জুড়ে সুখ তোমার জীবনকে পূর্ণ করবে। এক ধাপ এগিয়ে যাওয়ার এবং এত দূরে মনে হওয়া গন্তব্য অর্জনের এটাই সঠিক সময়। তুমি সংগ্রাম করেছ। তুমি প্রতিটি কাজে প্রচুর প্রচেষ্টা করেছ। সত্যিকারের পুরস্কার কাটার জন্য এখনই তোমার সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের সঠিক সময়। আমার বাচ্চারা, তোমার জীবনে সঠিক সময় আসতে চলেছে। সবার পেয়ালা পালা। তুমিও এক পর্যায়ে প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলে। তুমি কঠিন সময় পার করেছ, অন্যদের ব্যর্থতা দেখেছ। তুমি যাদের সমর্থন করেছিলে তারাও তোমাকে সমর্থন করতে অস্বীকৃতি জানিয়েছিল। কিন্তু এই সব সময় কেটে গেছে এবং আজ তোমার ভাগ্য উত্থিত হতে চলেছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, তবেই তুমি সেই সঠিক সিদ্ধান্তের পূর্ণ পুরস্কার পাবে। আমার সন্তান, তুমি একটি আনন্দময় যাত্রায় আছো, যার পরিণতি আরও আনন্দদায়ক হবে। ভয় পেও না, আতঙ্কিত হও না। এখন পর্যন্ত তুমি যে সমস্যা এবং সংকটের মুখোমুখি হয়েছিলে তা আর তোমার সাথে নেই। আসবেই।
জীবন সহজ হয়ে উঠছে। পথগুলো খুলে যাচ্ছে। ঝরঝরে বৃষ্টি হচ্ছে। জীবন আরও ভালো কাজের প্রতিফল পেতে চলেছে। তুমি আরও বেশি করে সুখ আকর্ষণ করতে চলেছে। এখন কিছু ইতিবাচক শক্তি অনুভব করো, যা তোমার ভেতরে এক গভীর পরিবর্তন আনবে। কিছু ভালো দিন আসতে চলেছে। হঠাৎ করে তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তুমি তা অনুভব করবে। তুমি আর একা নও। পথে একটা শক্তি তোমাকে ক্রমাগত সমর্থন করছে, তোমাকে ক্রমাগত পথ দেখাচ্ছে। তোমার পথের সমস্ত বাধা একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে। কিছু অজানা মানুষ হঠাৎ করে বন্ধু হয়ে তোমার সাথে সংযোগ স্থাপন করছে। ঈশ্বরের অপার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হতে চলেছে। তোমার আত্মা তোমার সাথে কথা বলতে চায়। ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে এবং এই সবই তোমার ভালো কাজের ফল। প্রতিদিন অন্যদের ভালো ভাবো। যখনই তুমি ঈশ্বরের কাছে কিছু চাও, নিজের জন্য অন্য কারো কাছে চাও। তারপর দেখো তোমার ভাগ্য কেমন বদলে যাবে। সামনের পথ তোমার জন্য খুলে গেছে। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। তোমার পদক্ষেপ স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে। তুমি কারো সাথে দেখা করতে যাচ্ছ। তোমার জীবনে কিছু সুখ, কিছু ঐশ্বরিক আলো প্রবেশ করতে আগ্রহী। মানুষ অবাক হবে। তুমি এবং তোমার সাফল্য দেখে খুব খুশি হবে। তুমি এমন কিছু অর্জন করতে যাচ্ছ যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এটি তোমার সেরা বছর। এটি তোমার সেরা জীবন। আমার প্রিয়, তুমি অনেক কিছু পেতে চলেছে। আসলে ঈশ্বরের কাছে তুমি যে প্রার্থনা পাঠিয়েছিলে তা কবুল হয়েছে। তুমি এখন পরিকল্পনা অনুসারে সাফল্য অর্জন করতে চলেছে। সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ঐশ্বরিক আলো সজ্জিত হচ্ছে। আজ অর্থ সম্পর্কিত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছিল তা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই তুমি ধনী হয়ে উঠবে। তুমি এমন কিছু পাবে যা তুমি আগে কখনো পাওনি। এখন সবকিছু তোমার জন্য ভালো হতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। এখন তুমি সুখে ভরে যাবে। কিন্তু তুমি এমন সময়ও দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসে শেষ হয়ে গেছে, কিন্তু তোমার জীবনযাত্রার কোনো পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অসাধারণভাবে উন্নত করেছ। এমনকি যখন তোমার আরও কিছু প্রয়োজন হয়, তখনও তুমি অন্যদের কথা ভাবো। তুমি অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা আরামে পরিণত হচ্ছে। তুমি সহজেই সবকিছু পাবে। তোমার জীবনে অনেক সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সময় কারোরই নয়।
এটা বারবার ঘুরে দাঁড়ায় এবং এটা একটা ভালো দিক। এখন সময় যখন তোমার অনুকূলে আসছে, তখন তুমি তোমার ভেতরে একটা শক্তি অনুভব করবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফুটেছে, এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি জানাতে চায়। আমার সন্তান, এখন তোমার ভয় করা উচিত নয়। তুমি থামবে না, তুমি ক্লান্ত হবে না। তোমার এগিয়ে যাওয়ার পথ খোলা। তোমাকে আরও অনেক এগিয়ে যেতে হবে। গন্তব্য নিকটবর্তী। পরীক্ষার সময় শেষ হতে চলেছে। তুমি অনেক কঠিন পথের মুখোমুখি হয়েছ, তবুও তোমার বিশ্বাসে কোনো দ্বিধা নেই। এমন কিছু মুহূর্ত ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করেনি, কেউ করেছিল। তুমি অনেকবার পরীক্ষা দিয়েছিলে, তুমি নিজেকে অনেকবার প্রমাণ করেছিলে, তবুও বারবার তোমার দিকে আঙুল তোলা হয়েছিল। এখন দেখো, দরজা খুলে যাচ্ছে। তোমার পক্ষে অর্জন করা অসম্ভব কিছুই হবে না। এগিয়ে যাও। ব্রহ্মা এই বার্তার মাধ্যমে তোমাকে এই কথাটি বলতে চেয়েছিলেন। তোমার প্রার্থনা এখন সর্বশক্তিমান কবুল করেছেন। তোমার পরিস্থিতি বদলে যাচ্ছে। তুমি অনেক দূর যাবে এবং অনেক সফল হবে। সবকিছু তোমার। ধীরে ধীরে তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার সাথে বড় কিছু ঘটতে চলেছে। তোমার কঠিন পরিস্থিতি আর তোমাকে তাড়া করবে না। কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যাও। তুমি সুখের দেখা পাবে, আমার প্রিয়। আমার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি তোমাকে যে শুভ লক্ষণগুলি পাঠিয়েছি তার মাধ্যমে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি এখন এমন সুখ অর্জন করতে সক্ষম হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কিছু পুরানো বন্ধুর সাথে দেখা করবে। তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার ঐশ্বরিক ভালোবাসা এখন তোমার উপর। 3 দিনের মধ্যে তোমার আত্মীয়দের সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। মনে হবে যেন কোনো শুভ শক্তি, একটি ইতিবাচক শক্তি তোমাকে সমর্থন করছে। যারা ক্রমাগত তোমার সমালোচনা করছিল তারা এখন তোমাকে সমর্থন করবে। তারা তোমার প্রশংসা করবে। তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে উঠবে। তুমি অনেক সুখের দিন দেখতে পাবে। তাদের সাথে তুমি নতুন জীবন উপভোগ করবে। হঠাৎ করেই তোমার সাথে একটা অলৌকিক ঘটনা ঘটবে। তোমার মুখে সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু মানুষ হঠাৎ তোমার সাথে যোগাযোগ করবে। তারা তোমার সেরা বন্ধু হয়ে উঠবে। তোমার আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা তোমার জন্য সুখ বয়ে আনছে। এটি তোমাকে ক্রমাগত ডাকছে। আমি তোমাকে ক্রমাগত পথ দেখাচ্ছি। প্রকৃতি তোমাকে কিছু দিতে চায়। তুমি বারবার সংকেত পাচ্ছ।
তোমাকে অবশ্যই সুরেলা থাকতে হবে। হঠাৎ করেই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি কৃতজ্ঞ হবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে তুমি অনেক কিছু পাবে। ভয় পেও না আমার প্রিয়। তোমার প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে। তোমার কাছে যে শক্তি সঞ্চারিত হচ্ছে তা তোমাকে অনেক দূরে সঙ্গ দেবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি টাকার অভাব অনুভব করেছিলে, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। তোমার মন শান্ত হয়ে যাবে। তোমার জন্য সবকিছু ইতিবাচক হবে। সুখের এই দিনটি দীর্ঘস্থায়ী হবে। তুমি কিছু বন্ধুর সমর্থন পাবে। সব দিক থেকে সুখের বৃষ্টি হবে। এই 3 দিন তোমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। 3 দিনের মধ্যে তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। রাও আমার সন্তান, যে পথটি তোমার জন্য বন্ধ ছিল, যে পথে তুমি পা রেখেছিলে, তোমার স্বপ্ন কল্পনা করেছিলে, তোমার গন্তব্য কল্পনা করেছিলে, 3 দিনের মধ্যে তুমি এমন একটি নতুন পথ খুঁজে পাবে যেখান থেকে তুমি কখনো কোন সমর্থন আশা করনি। এখন এমনকি সেই পথ তোমাকে জীবনে সমর্থন করবে। তুমি হৃদয়ে খুবই সত্যবাদী। তুমি কারো সমালোচনা করো না। অন্যদের সাথে তোমার সম্পর্ক তৈরির কারণে তুমি নিজের উপর সমস্যা ডেকে আন। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার কল্পনা অনুসারে ঘটতে চলেছে। তুমি সুখ অনুভব করবে এবং তোমার মন শান্ত থাকবে। ধৈর্য এবং সংযমের সাথে তুমি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে। যারা তোমাকে হয়রানি করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে সমালোচনা করেছে, তারা এখন তোমাকে সুখ দিতে এগিয়ে আসবে, তোমার জীবনকে আনন্দময় করে তুলবে। তুমি বাধামুক্ত হতে চলেছে। ঝামেলা আর তোমাকে কষ্ট দেবে না। হঠাৎ তুমি দুর্দান্ত সুসংবাদ পেতে চলেছে। হঠাৎ তোমার ভাগ্য জাগ্রত হতে চলেছে। তোমার ধৈর্য বৃদ্ধি পাবে, তোমার ধৈর্য বৃদ্ধি পাবে এবং তুমি সুখ অনুভব করবে। আমার প্রিয়, এখন তোমার স্বপ্ন সত্যি হবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাবে। তোমার সমস্ত প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছ তা পূরণ হতে চলেছে। তুমি অত্যন্ত সাহসের সাথে কাজ করো। তুমি সমস্যার মুখোমুখি হও, তবুও তুমি এগিয়ে যেতে থাকো। দেখো, তোমার কষ্টের সময় শেষ হয়ে গেছে। তুমি তোমার জীবনে দীর্ঘ সময়ের জন্য সুখ পাবে। তুমি শান্তি অনুভব করবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাবে। তোমার জীবন মুহূর্তের মধ্যেই বাধামুক্ত হয়ে যাবে। আমার প্রিয়, তুমি শীঘ্রই এমন কিছু মানুষের সংস্পর্শে আসবে যারা তোমার জন্য প্রচুর সাহায্য করবে। তুমি প্রচুর সমর্থন পাবে। মনে হবে যেন তোমার ভাগ্য রাতারাতি বদলে যেতে চলেছে।
তোমার ভাগ্য নির্ধারিত হতে চলেছে। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। তোমার উপর সুখ নেমে আসবে। আমার প্রিয়, তুমি যা কিছুর জন্য চেষ্টা করেছ তাতে তুমি সম্পূর্ণ সাফল্য অর্জন করবে। তুমি একটি দুর্দান্ত বিজয় অর্জন করবে। তুমি অর্থের অভাব অনুভব করেছিলে, এখন তুমি প্রচুর সম্পদ পাবে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। তুমি এখন দেখতে পাবে কিভাবে তোমার জীবনে রাতারাতি অলৌকিক ঘটনা ঘটে। তুমি একটি ভালো স্বপ্ন দেখবে এবং সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। তোমার জীবন আনন্দে ভরে যাবে। মনে রেখো, তোমার হৃদয় খুবই কোমল। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সবসময় সত্যকে সমর্থন করেছ। এখন সত্যের জয় হতে চলেছে। সব দিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। তোমার জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধা দূর করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি এখন তোমার কাঙ্ক্ষিত জিনিসগুলিকে আকর্ষণ করছ। তোমার জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। এগিয়ে যাও, তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময়টি সঠিক। আমার সন্তান, তুমি শীঘ্রই দারুণ খবর পাবে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও এগিয়ে যাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি সাফল্য অর্জন করবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। একজন অপরিচিত ব্যক্তি যে সত্যিকার অর্থে তোমার বন্ধু, তোমার জীবনে প্রবেশ করবে। কিন্তু তুমি সব দিক থেকে প্রচুর সমর্থন পাবে। তুমি সমর্থন পাবে। এখন তোমার জন্য সবচেয়ে কঠিন কাজও সহজ হয়ে যাবে। তোমার জন্য প্রতিটি অসম্ভব কাজই সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না। কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে আর্থিক সমস্যা এবং সমস্যার মুখোমুখি হচ্ছিলে, এখন তা সহজেই সমাধান হয়ে যাবে। তোমার প্রচুর সম্পদ থাকবে। তুমি অসম্ভব কাজেও সম্ভাবনা দেখতে পাবে। তোমার আচরণ আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে। তোমার পথ আরও খোলা থাকবে। তোমার পথে বাধা এখন দূর হবে। আমার সন্তান, এখন ভাবো না, এগিয়ে যাও। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন প্রতিটি প্রচেষ্টায় তোমার বিজয় হবে। তুমি এমন উচ্চতায় পৌঁছাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি যা বলবে তা সত্য প্রমাণিত হবে। তোমাকে এবং তোমার কর্মকে কখনো প্রশ্ন করা হবে না। মানুষ তোমার প্রশংসা করবে। তোমার এবং তোমার কর্মের পথ খুলে যাবে বলে মনে হবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তোমার প্রাপ্য সুখ এখন সহজেই অর্জন করা হবে।
আমার সন্তান, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এগিয়ে যাওয়ার সময়। এই সময় তুমি জিততে পারো। তুমি পৃথিবীর সকল সুখ পাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জয় করতে সাহায্য করব। তোমার জীবনে তুমি যে সমস্ত আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছে তা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। টাকা আসবে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে, তুমি হঠাৎ সমৃদ্ধি অর্জন করবে। আমার সন্তান, তোমাকে শীঘ্রই সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ এগিয়ে যাওয়া তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ তা এখন তোমাকে জীবনে অনেক দূর নিয়ে যাবে। সুখ আসবে, সম্পদ আসবে, তুমি সমৃদ্ধি এবং সম্পদ অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা অদৃশ্য হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ আসতে শুরু করবে। আগস্টের নতুন মাস আসছে। এই মাস তোমার জন্য অন্য যে কোনো মাসের চেয়ে 4 গুণ বেশি পুরস্কার বয়ে আনবে। তোমার ভাগ্য এতটাই উজ্জ্বল হবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। তুমি এখন পর্যন্ত যা কিছু অভাব দেখেছ তা এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসি, মহাবিশ্ব তোমার দেশের মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। আমার প্রিয়, তোমার নিজের একজন পূর্বপুরুষের শক্তি এখনই তোমার সাথে কথা বলতে চায়, এখনই তোমাকে কিছু দিতে চায়। তুমি তোমার জীবনে নতুন ভোর দেখতে পাবে। অন্ধকার চিরতরে দূর হতে চলেছে। এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ। তোমার গ্রহণক্ষেত্র বদলে গেছে। তোমার ভাগ্য বেছে নেওয়া হচ্ছে। তোমার জন্য একটি নতুন পথ তৈরি হচ্ছে। তুমি ভাগ্যবান। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। পরিকল্পনা তৈরি হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর এখনই তোমাকে কিছু দিতে চান। বুঝতে চেষ্টা করো। সাফল্য সীমিত। এটি কেবল তারাই অর্জন করবে যারা এর জন্য চেষ্টা করে। তোমার বিজয়ের পতাকা উঁচুতে উঠবে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। সম্পদ জমা হবে। তুমি এমন জীবন দেখতে পাবে। পরিস্থিতি বদলে যাবে। তোমার ব্যক্তিত্ব বদলে যাবে। এমনকি সবচেয়ে কঠোর লোকেরাও এখন তোমাকে সমর্থন করবে। তুমি নিরুৎসাহিত হবে না। তুমি যে কোনো জায়গা থেকে ঈশ্বরের নিকটবর্তী হবে। তোমার মন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে। এটি একটি সোনালি সময়। এটি একটি উজ্জ্বল সময়। যন্ত্রণার অবসান হতে চলেছে। তোমার মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু হঠাৎ কেন এই ভিডিওটি তোমার সামনে এলো তা নিয়ে তুমি বিভ্রান্ত। মহাবিশ্বে কোনো ঘটনাই ঘটে না। এই ভিডিওটি আপনার ভাগ্যের অংশ, একটি শৃঙ্খল যা আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে। আপনার যা কিছু সহ্য করেছেন, প্রতিটি সংগ্রামের মুখোমুখি হয়েছেন, তা এই মুহূর্তের দিকে ইঙ্গিত করছে।
মহাবিশ্ব আপনাকে একটি চিহ্ন পাঠাচ্ছে, একটি গোপন বিষয় যা কেবল বিশেষ ভাগ্যবান ব্যক্তিরা পান। এই ভিডিওটিতে আপনার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা রয়েছে। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করে পরিবর্তিত হতে পারে? আপনি কি মনে করেন যে বড় কিছু ঘটতে চলেছে? কিন্তু আপনি সঠিক চিহ্নের জন্য অপেক্ষা করছেন। আজ আপনার জন্য একটি চিহ্ন যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের ঠিক 7 দিন আগে প্রদর্শিত হবে এবং এটিই সেই সময় যখন আপনি আপনার চোখ খোলার এবং আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং মহাবিশ্ব নিজেই আপনাকে আপনার জীবনে আপনার আকাঙ্ক্ষিত পরিবর্তনগুলি করার জন্য এই সময়ে একটি সুযোগ দিচ্ছে। মহাবিশ্বের অদৃশ্য পথ অতিক্রম করার ক্ষমতা তোমার আছে। তুমি সেই পথেই চলবে যে পথে তুমি হাঁটতে চাও। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কেবল একটি সাধারণ ঘটনা নয়। ভাগ্যের শক্তি ধীরে ধীরে তোমার দিক পরিবর্তন করছে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ লক্ষণ পাঠায়, কিন্তু যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে তারাই কেবল সেগুলো বুঝতে পারে। যদি তুমি এখন এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তুমি সেই সাহস দেখিয়েছ। তুমি হয়তো তোমার জীবনে কিছু হারিয়েছ অথবা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রাম শেষ। 7 দিন পর তুমি দেখতে পাবে যে যে পথটি তোমার কাছে ক্লান্ত এবং অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন তোমাকে নতুন শক্তি, আশা এবং সাফল্যের সাথে খুঁজে পাবে। তুমি কি জানতে যে 7 দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি তোমার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য মহাবিশ্ব দ্বারা নির্ধারিত একটি বিশেষ সময়সীমা। তুমি যদি তোমার জীবনে পরিবর্তন খুঁজছ, তাহলে এই 7 দিনের সময়কাল তোমাকে তোমার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই 7 দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই 7 দিনের মধ্যে এমন ঘটনা ঘটবে যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। তুমি হঠাৎ করে তোমার জীবনের উদ্দেশ্য আবিষ্কার করতে পারো অথবা এমন একটি দিক খুঁজে পেতে পারো যা তোমার আত্মাকে সন্তুষ্ট করে। তুমি হয়তো চাকরি খুঁজে পাবে অথবা অন্য কোনো সুসংবাদ পেতে পারো। যে কোনো কিছু সম্ভব। তোমার যে কোনো অস্থিরতার অনুভূতি এখন কমে যাবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনের বাধা এবং জটিলতা এখন সহজেই সমাধান হয়ে যাবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার পথে আসতে চলেছে এমন কিছুকে উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি যাই করো না কেন, তুমি যাই বলো না কেন, তুমি কাজ করো। এটি প্রমাণ করেছে যে তুমি কাউকে খুঁজছ।
মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের দ্বারা প্রেরিত আশীর্বাদ তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন তুমি যা প্রার্থনা করেছিলে তার সবকিছুই অনুভব করবে।